আসসালামু আলাইকুম এবং স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে একটি অন্যরকম পেশার সাথে পরিচয় করিয়ে দিতে এসেছি। আধুনিক আধুনিক কালে এখন বেশিরভাগ কাঠ ফাড়াই করে মানুষ মেশিন বা করাত দিয়ে। তো এখানে গ্রামের মন, এখানে বিদ্যুতের অভাব অথবা বড় মেশিন কোনো আনার সমস্যার কারণে এই কুড়াল দিয়েই কাঠ ফাড়াই করছে। দেখেন শ্রমিকদের কি কষ্ট, রোদ বৃষ্টি মেঘ নাই, সব জায়গায় ভিজা রোদে পুইরা তারপরে এই কাজগুলি করছে, কি পরিশ্রম। এই যে ভাই একজন দেখছি বিড়ি ফুঁকতেছে এদিকে।
হুম।
আমরা একজন শ্রমিকের সাথে কথা বলবো। আচ্ছা, এদিকে একটু কথা বলা যাবে? হ্যাঁ, আপনি এই যে দেখতেছি অনেক পরিশ্রম করছেন, কত বছর ধরে এই কাজ করতেছেন কাঠ ফাড়াই করা?
হ্যাঁ, একশোর উপরে,
কত বছর ধরে? হ্যাঁ, বলেন কি?
একশোর উপরে।
হ্যাঁ, কাঠ ফাড়াই করতে করতে মাথার চুল পড়ে গেছে, কি পরিশ্রম। হ্যাঁ,
হ্যাঁ,
রোদ বৃষ্টি কিছু নাই, মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। এই যে শুনতে পাচ্ছেন ঠক ঠক শব্দ। আসলে সচরাচর এগুলো আপনারা শহর এলাকায় দেখতেই পাবেন না, খুব কম। আর গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষই কাঠ ফাড়াই করে, খড়ি ফাড়াই করে। এই যে কাঠের গুঁড়িগুলা এই কুঠার দিয়ে, হ্যাঁ কুড়াল দিয়ে। হ্যাঁ
মধ্যে কাটলে শিল্পী করে।
বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন বা দেখতেই পাচ্ছেন বা দেখতেই পাবেন যে মানুষগুলো কিভাবে পরিশ্রম করছে, বৃষ্টিতে ভিজে ভিজে কাঠ ফাড়াই করছে রোদে। রোদ তো এখন নাই, মেঘের দিন, কি কষ্ট পরিশ্রম।